লে লেতে স্টার্ট আওয়ার শয়তানি সব রোজাদারদের রোজাগুলো ভাঙিয়ে দিলা তোর কান ইলা দাদা কেমন আছেন আলহামদুলিল্লাহ ভালো আছি রোজা আছেন হ্যাঁ রোজা আছি মাশাল্লাহ আল্লাহর নেক বান্দার সাথে দেখা হয়ে গেলে ও দাদা শোনেন রোজা কিন্তু তরকারি বেশি দামে বিক্রি করা যায় নাই পাপ না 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 আমি তরকারি কখনোই বেশি দামে বেচি না আরো একটা কথা রোজা রাখিয়া কিন্তু মাপে কম দাও আর কাস্টমারের লগে খারাপ ব্যবহার করা কিন্তু বিরাট পাপ না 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 আমি এগুলো করি না আমি সব সময় ব্যবসা সদভাবে করার চেষ্টা করি তা আপনি কে আমি আমনের কল ও অন্তর অন্তরের মধ্যে থাকি আমি আলহামদুলিল্লাহ আজকে সারাদিন আমার ভালো ভালো কথা মনে পড়তেছি তার মানে মনে আমি হেদায়ত পেতে যাচ্ছি কি বলে পেতে যাচ্ছেন আপনি তো অলরেডি হেদায়ত পাই গেছেন আলহামদুলিল্লাহ আপনার নাম কি আমার নাম পাশা আই আপনার নাম পাশা

আপনি হেদায়ত পাইলেন কেনা দামে তরকারিটা ছাড়তে চাইলেন ওই হের পর আর মন বরে না মানে সয়তালের লগে ভালো ব্যবহার যায় না দাদা তাহলে আমি কি করব।

এই হলোটা কি এটা কি হলো কি দাদা দেখছেন দেখছেন হেদায়তপ্রাপ্ত ব্যক্তির সাথে কি বা ব্যবহার ডাকল লয় ছয় দাদা আপনি জিহাদ খরচ না করেন রোজা রাখきゃ জিহাদ ডাবল হয়ে যাইবে সাহেব তাহলে আমি কি আর করবে নাই সমস্ত শয়তান দদি এখনো রুখে না দিতে পারেন ওই আরো মাইন্সরে জ্বালাইবে আর এখনই রুখে দেবে নই যে সব মাইন্সরে জ্বালাইবে ওইসব মাইন্সরে না জ্বালেন নে সব সব আপনাদের অ্যাকাউন্টে চলে আসবে আপনাদের মতো ব্যক্তি এই দেশে আছে যে কিনা সততার সাথে তরকারি বিক্রি করে মাত্র দশটার তরকারি মাত্র বিশ টাকা বিক্রি করে সেরকম মানের গায়ে আসতে তারে মানে অত খুব দাদা আপনি বসিয়ে থাকবেন নামনেও মারেন তাহলে কেমন থাবা দেবো কি থাবা দেবেন আপনি আট সব আপনি মারবেন গুসি একটা জালে মারবেন রমজানের সত্তর হাজার জালেমের সব পেয়ে যাবেন আজ ভাইয়া কোথায় যান জোহরের আয়জন যে নামাজ পড়তে যাই বাহ অবাইয়া শোনেন নামাজ কিন্তু ছাড়া যাইবে না নামাজ আমি সারি না তো কখন ওই নামাজেই তো যাইতে আছি বাহ ভাইয়া শোনেন যতই যা করেন নামাজ ছাড়া যাইবে না আরে বাবা কতবার বললাম আমি নামাজ ছাড়ি না আপনি কে ডা কথা কেন আরে নে ভাই নামাজ পড়লেই তো না সব কাজে নিষেধ অসৎ কাজে আদেশ করা লাগবে না সৎ কাজে নিষেধ করব কেন আমি এই কথা বলছি আপনি রে আমি বলছি সৎ কাজে আদেশ করবে না অসৎ কাজে নিষেধ করা লাগবে না মাশাআল্লাহ আল্লাহ পাক মনে হয় আমার হেদায়েত দিয়েছে আমার কলবের মধ্যে দিয়ে ভালো ভালো কথা বাইরে ইতিহাস কি বলে হেদায়েত খালি নামাজ পড়লেই হইবে অসৎ কাজে নিষেধ করা লাগবে না ধরো ওই যে চাও ওই যে একটা মহিলাকে দেখতে আসো না না আমি মহিলা মানুষ দেখুন আমি রোজা রাখছি এ বলছে যদি এক ফির এরকম নজর পড়ে ওই এক ফির সমস্যা নাই যদি এই বিলে আর এক ফির ফালান এই ফিলেই সমস্যা প্রথম ফির দেখা যাইবে অবশ্যই কিন্তু চোর পলক ফালান যাইবে না যত না ক্লিয়ার আর হন তত চাই থাকতে হইবে এটাই মশলা আরে রিক্সা কই গেল

আমি দিব হ্যাঁ তা আপনি নামাজ পড়বেন আর সৎ কাজে আদেশ করবেন না আপনি ক্যালকালাই কি জান্নাতে চলে যাবেন এখন তুমি ওই মহিলাকে পর্দা করার দাওয়াত দেবা যা হাতে সে বেপর্দায় না থাকে যাও আসল তো এই এই যে আফা আপনি তাড়াতাড়ি বাড়ি যান বাড়ি যাইয়া বোরকা হিজাব পরিয়ে বাইরান যান কেন কি হয়েছে আপনি কে আমি যেই হই আপনি বেপরদায় খড়াই রইছেন কেন রাস্তার মধ্যে জাল আপনি হিজাব আর বোরকা পরে আসেন এই এই ভাই কে কোথায় আছেন এই দেখেন এই লোকটা আমাকে বিরক্ত করছে এই ভাই ডিসটর্ব করে দিবেন কেন আপনি ওরে ভাই এই মহিলা বেপরদায় রাস্তায় খড়াই আছেলি আমি তাকে বোরকার দাওয়াত দিয়ে বললাম যে আফা ভিতরে যাইয়া বোরকা আর হিজাবটা পরে গিয়ে আসে দাওয়াত দিতে হইছো তুমি কিডা তুমি কি ওর বাপ না ভাই না চাচা না তাহলে তুমি দাওয়াত দেওয়ার কিডা

আহিম হে আহিম হে আহিম হে আহিম হে আহিম হে চৌধুরী সাহেব হেনা কোথায় মানে মানে যাচ্ছেন কোথায় অফিসে যাইতে আসি ড্রাইভারটারে পাঠাইলাম গাড়ির ট্যাঙ্কিটা ভুল করে আনতে এমন খবর নাই চৌধুরী সাহেব আপনি তো অনেক কুটিপতি রোজা রাখছেন আলহামদুলিল্লাহ আমি রোজা আছি নিয়া করছি একটা রোজাও এই সারমুলে তিরিশটা রোজাই পুরো রোজা রাখছেন ভালো কথা আপনি বড় লোক মানুষ আপনার কিন্তু জাকাত দিতেই হবে নইলে পাপ হবে ওহো তাই তো এই বছর তো আমার জাকাত দেওয়া লাগে আগে যা করছি করছি এবছর দেওয়া উচিত আমার অনেক পাল্টু পাল্টু করে সময় নষ্ট করছি এবছর না দিলে হইবে না মাসাল্লাহ চৌধুরী সাহেব জাকাত যখন দেবেন আপনি টোটাল সম্পত্তির আড়াই পার্সেন্ট কিন্তু জাকাত হয় আপনি সম্পত্তি কতটুকু আছে আমার টোটাল সম্পত্তি প্রায় একশো কোটি তো হইবে একশো কোটি তাহলে আড়াই পার্সেন্ট করলে কত হয় আড়াই কোটিটা আড়াই কোটি টাকা আপনার জাকাত হয়েছে আহিম হে ও আড়াই কোটি যাক আড়াই কোটি দিয়ে দেবো আরে বাবা আড়াই কুটি মানে আড়াই আই কুটি উড়ি অনেক কোনি আর কুটি আসলই তো অল্প ঠা এত ঠা zakat দে আরে না খাও কথা আমনের না একটা জাহেল যে আল্লাহর রাস্তায় আই পড়ছে এই দেই অনেক বেশি মানে আড়াই কোটি টাকা জাকাত আড়াই কোটি টাকা কি এক টাকা দুই কাটা কত টাকা আড়াই কোটি মনে কোনে কত টেনশন করবেন না আপনি 5 লাখ টাকা জাকাত দিয়ে দেন 5 লাখ টাকা কি কম 5 লাখ মানে 500000 এ 5 লাখ আসলে আমি তো মানুষ অত সুবিধা নালাম না যা করে কামাইছি এমন তো আল্লাহ তো হেদায়েত দেয়ছে আমারে কি বলে হেদায়েত দেয়ছে

আর গরিব মানে লুঙ্গি পরে কি করে জাগা বে জায়গায় দিয়ে একসাথে খাও যায় আর ছোটার লুঙ্গি দামি লুঙ্গি দিয়ে কেউ জাগা বে জায়গায় খাও পারবে লুঙ্গি নষ্ট হয়ে যায় একটা লোকের জাকাত দিলেন দিয়ে উল্টো হারে বিপদে হেলাইলেন তাহলে কি হইবে গুনা কি হইবে একটা লুঙ্গি দেবেন পেদরি পেদ্রি হয়ে যাইবে দুই দিন পরলে দেড় দুই ছোটার লুঙ্গি সে ইচ্ছা মতো জাগা বেজাগা জায়গা খাও যাইবে জাগা বে জায়গায় বই কি কথা ঠিক না শোনেন চৌধুরী সাহেব গুরুত্বপূর্ণ একটা কথা যখন জাকাত দেবেন মানুষকে তখন ওইটা ভালো করে ভিডিও করে দিয়ে দেখবেন সবাই সামনে দেবেন সবাই যেন দেখে কেন ভিডিও করব কেন তামনে যে জাকাত সেটা তো অস্বীকারও যাইতে পারে তারা পারে না মানে স্বীকার করে না আরে কি কয় মর্শি দে দিলা বিদেলে ডাইনে দে নি আবার পরে ঘুরে দিয়া ইবা ওয়াত পাতে হে ইয়ে শিকার যায় না বলে তুমি একবার নেছ না কই আমি নেই নে পর আবার জেলা বিল যায় আর কে আমার তো কত দূরে হেকালে শিকার যাইবে তোরা বল নেই থাকবে না হ্যাঁ ঠিক আছে তাইলে আমি 200 লুঙ্গি দিমু গাড়ি মুনা সামনে আইতেছে আর বল

তো রুসি নাই বাবা তো রুসি দেই নষ্ট তোরে দরাড়াই আমাগো লস হয়ে গেল এই সময় যদি আমরা একটা ভালো লোকের পিছে দিতাম আর আমরা হারামি বানাই হেলাইতাম তুই গজল দে কিahon kar de গজল ল হনলে আই ঘুম তুই গসপুরি গামবা গসপুরি গাত বলা নাই আরে হোন জব মে আইসুহাগ bali রাত রে উসনে সুমা সে কি아 শুরুాత్రి আহা

তুমি যদি এখন চেহেরি না খাইয়া ঘুমাই পড়বার যদি রোজা না রাখো আমি তো তোমার কলপ ফেরে সমস্ত আমি তো কলব হিসেবে কালার হয়ে যাই আমি কলবে কলপ পরিয়ে যায় না তাহলে কলবে কলপ পলে কি হয় কলবে কলবে মিল থাকবে কলবে কলবে মেললে না হইলে মনের মেললে বাই রহ বেহনারে নিসি গদে না লইয়া দৌড়া হে তইলে খাওয়া দাওয়া শেষ কিন্তু নামাজ একটা আমায় এক দেড় ঘন্টা ভাই এতক্ষণ কি করুন কামরি বইয়ে একটু জিকি কি রাজগার করি কোনো কথা তুই কাইলের টা রোজা রাখতি আরে এখন জিকির করিয়ে যদি তোর অ্যালার্জি শেষ কর রো ওই রোজা রাখতার হ্যাঁ গুম দেন হ্যাঁ তার দিলে দেড় ঘন্টা পর ফজন নামাজ ফোজন নামাটা বর্তমানে মোটা মিশুই যাবি না হালাফ হালাফ তোর একটু ফাইনাল ঘুম দিতে কইছি মরান ধান কুত্তান ধান ঘুমাইতে কইছি তুই বাঘ ঘুম দিবি বাদ খাইলে ঘুমের নাই না রু বাদ খাইয়ে মেরু চাইতে কি ভাত খাই কিন্তু ঘুমাই কিন্তু ওর দেখ চক মাইললে ওর দেখ চাইয়া পরিবার হালকা গুম দিবি এতে তো কি এক তুই কি এক দুর্বল হই গে তা তুই ঘুমাই পারবি তাও একটা কথা সোট খাটো একটা ঘুম দে আমি উঠে যাবানি না খজোরে গাছ ফাটে গাছ ফেট

আ কাইয়া লাইছি কইয় দেবু এই না আমরা সবাই কষ্ট পেয়েছি কাইয়া লাইছি এ কইয় দেবু দাদা কাইয়া লাইছি কইয় ইমাম সাহেব কেমন আছেন আলহামদুলিল্লাহ ভালো আছি ইমাম সাহেব ছonen বলেন বলতে আছি কি এই যে আপনি নামাজ কালাম মানে রে কত জ্ঞান দেন কত আমল করেন বলি কি এত আমল কি লাগে দুনিয়ায় আল্লাহ পাঠাইছে আমাদের আমল করতে আর আমি তো ইমাম সাহেব সব আমল বেশিই করবো ক্যাপ্টেন নাকি ফোনে কথা বলাও নিষেধ আছে আর হ্যাঁ ইমাম সাহেব দিদি এই সবসময় হাতে খালি গোডে আর করে গোডে আর করে আর মন জ্ঞান দিল সব তো আল্লাহর কাছে কখন না জানো রাস্তাঘাটে অ্যাক্সিডেন্ট হইয়া থাকে বলা যায় না তো হ্যাঁ ইমাম সাহেব এই রাস্তায় বইয়ে যে জিকির করেন এটা অ্যাক্সিডেন্ট গেলে হে খেলে জিকির মানে আল্লাহ তালার ধ্যান খেল তাই বলে কি আমি রাস্তাঘাটে অন্ধের মতো হাঁটি নাকি ইমাম সাহেব আপনি মা ফেলে যান না ওয়াজে যান না যাই ্যানে 나শিদ গান না গজল গান না গাই গজল গাই হ্যাঁ ভালো লাগে না এখন আর ওই আগিল্লা সুরে যে ওই গাইতেন কথাগুলো ভালো লাগে না আমনাটা ঈমান ছাই এখন গজল গাইবেন হিন্দি গানের সুরে হুজুর শুনেন হিন্দি গানের সুরে গজল গাইলে মানে মনে করবে এই হুজুরের ভিতর একটা মডার্ন ভাব আছে হিন্দি মানে হিন্দি গজল না মনে কর একটা হিন্দি গান ওই যেটা গান আছে না

যখনই আমাদের মনে খারাপ কোনো চিন্তা আসবে তখনই বেশি বেশি এসেক পার করা লাগবে মানে আল্লাহর কাছে মাপ চাইতে হবে আর বেশি বেশি লাউলা আলা কুয়াতা ইল্লা বিল্লাহিল আলিউল আজিম বলতে হবে যাতে শয়তান আমাদের থেকে দূর হয়ে যায়